গৃহস্থ বাড়ির ঘরের মাটি খুঁড়তেই বেরিয়ে এলো একাধিক বিষধর গোখরো সাপের বাচ্চা। ঘটনায় চাঞ্চল্য। ঘরের মাটি খুঁড়তেই বেরিয়ে এলো একাধিক বিষধর সাপ। ঘটনায় চাঞ্চল্য, উদ্ধারে বন দপ্তরের কর্মীরা। nadia র শান্তিপুর থানা এলাকার 16 নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদঘাট এলাকার ঘটনা। গৃহস্থ বাড়ির সদস্য সনাতন বিশ্বাসের দাবি, আজ সকালে প্রথমেই তারা একটি গোখরো সাপের বাচ্চা দেখতে পান। এরপর ঘরের ভিতরে গিয়ে দেখে একাধিক গর্ত রয়েছে। শুরু হয় মাটি খোঁড়ার কাজ। খবর দেওয়া হয় বন দপ্তরকে। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে কাজে হাত লাগান। এরপর বেরিয়ে আসে একের পর এক গোখরো সাপের বাচ্চা। যদিও অল্প সময়ের মধ্যেই দুটি গোখরো সাপের বাচ্চাকে উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। এরপর গৃহস্থ বাড়ি ছেড়ে চলে যান। যদিও এখানেই শেষ নয়, চলতে থাকে ঘরের মাটি খোঁড়ার কাজ। এরপর উদ্ধার হয় আরও বেশ কয়েকটি গোখরো সাপের বাচ্চা। যদিও এই ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয় পরিবারের মধ্যে, প্রচুর সংখ্যক প্রতিবেশীরা ভিড় করে ওই গৃহস্থ বাড়িতে। সূত্রের খবর, এখনও পর্যন্ত 6টি সাপ উদ্ধার হয়েছে। যদিও বন দপ্তরের কর্মীরা জানিয়েছেন, বর্ষাকালের জন্যই এই সাপের উপদ্রব বেড়েছে। কোনো বিষধর সাপকে না হত্যা করে বন দপ্তরকে খবর দেওয়া উচিত। nadia থেকে জগন্নাথ মণ্ডলের সাথে অপর্ণা, NE Bangla.
দাদা, আপনারা তো বন দপ্তর থেকে এসেছেন। একটা গৃহস্থ বাড়িতে যে মাটি খুঁড়ে একাধিক সাপ উদ্ধার হয়েছে, এখনো পর্যন্ত কটা সাপ উদ্ধার করতে পেরেছেন?
আমরা এখনও পর্যন্ত দুটো কেউটের বাচ্চা উদ্ধার করতে পেরেছি।
হুম।
আর এখন এখানকার বাকি যদি কিছু সাপ থাকে, যদি আমাদেরকে খবর দেয় তাহলে আমরা এসে আবার উদ্ধার করে যাব।
লোকটা করে, হ্যাঁ। হুম। মাটি খুঁড়ে কি সাপ উদ্ধার হলো?
হ্যাঁ, মাটি খুঁড়ে কিছুটা সাপ উদ্ধার হয়েছে, দুটোই উদ্ধার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা বন দপ্তরের পক্ষ থেকে বলতে চাই গ্রামবাসীদের পক্ষে যে এখানে সাপকে যারা আপনারা মারবেন না, কারণ সাপ হচ্ছে আমাদের প্রকৃতির বন্ধু এবং সাপের বিষ থেকে বিভিন্ন রকম ওষুধ হয়।
হুম হুম
তাই বিশেষ অনুরোধ, আপনারা যদি সাপ দেখতে পান মারবেন না, বন দপ্তরকে খবর দেন, আমরা এসে উদ্ধার করে নিয়ে যাব।
হুম। এখনো পর্যন্ত কটা সাপ উদ্ধার করেছেন?
এখনও পর্যন্ত আমরা দুটো কেউটের বাচ্চা উদ্ধার করেছি।
হুম। মানুষ কি এখানে আতঙ্কে রয়েছে?
মানুষ এই মুহূর্তে আতঙ্ক মুক্ত, কারণ দুটো পেয়েছি, তা সম্পূর্ণ মুক্ত হয়নি, কারণ যদি বেরায়
এই সাপের উপদ্রবটা কেন, এই বর্ষা আসার কারণে মনে করছেন?
বর্ষার আসার কারণেই সাপের উপদ্রবটা বেড়েছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
শ্যামচাঁদ ঘাট।
আপনি বন দপ্তরের?
আমি বন দপ্তরে ফরেস্ট গার্ড, আমার নাম রাজীব দাস, আর আমার কলিগ আছে উৎপল রায় ফরেস্ট গার্ড, আর আমার স্টাফ আছে অসীম গাঙ্গুলি।
হুম। হ্যাঁ।
বেশ,
তা সাপগুলো আপনি উদ্ধার করে এখন নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজীব দাস।
আমাদের বাড়ি এটা?
হ্যাঁ,
মাটি খুঁড়ছেন কেন?
আমাদের এই ভিটের মধ্যে সাপ আছে।
কতগুলো সাপ উদ্ধার হয়েছে?
তিনটে পেয়েছি।
বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কতটা আতঙ্কে আছেন?
প্রচণ্ড আতঙ্ক আছে।
মানে কিভাবে হট করে কিভাবে খেয়াল পড়লো আপনাদের এখানে সাপ?
আমাদের এখানে সাপটা হচ্ছে একটা গর্ত ছিল, গর্ত থেকে মুখটা দেখা গিয়েছিল।
হুম।
তার থেকে আমরা মনে করছিলাম যে হচ্ছে গিয়ে বেরিয়েছিল তিন চারটে, তার মধ্যে হচ্ছে গিয়ে তিনটে ধরা পড়েছে আর দুটো দেখা যায়নি।
আচ্ছা,
ওই হয়ে আমরা আতঙ্ক আছি।
এখনও তো মাটি খোঁড়ার কাজ চলছে তো?
হ্যাঁ, মাটি করার কাজ চলছে।
কি কি মনে করছেন এখনও সাপ উদ্ধার হতে পারে?
মনে হচ্ছে এখনো আছে আমাদের এই ভিটের মধ্যে।
ভিটের মধ্যে এখনও আছে।
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম সনাতন।
জায়গার নাম?
সামজাদ ঘাট।
সনাতন কি আপনার টাইটেল কি?
বিশ্বাস।
সনাতন বিশ্বাস,
জায়গার নাম?
সামজাদ ঘাট।
শ্যামচাঁদ ঘাট।